সর্বশ্রেষ্ঠ ঈদ মিলাদুন নবীর খুশির উদযাপন করার জন্য আমরা আজকে খুশির জুলুস বের করেছি। আল্লাহ রসুল সেই আল্লাহর নবীর আজকে সেই রহমতের শুভাগমনের দিন। আল্লাহ পাক যেন রাসুলুল্লাহর এই শুভাগমনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশের মধ্যে শান্তি বর্ষণ করেন এবং পীর আউলিয়াদের যে মাজারগুলো যে ভাঙতে আছে, যারা ভাঙতেছে তারা আসলে মূল ইসলামের লোক নয়, কারণ আল্লাহর অলিদের উসিলায় এই দেশের মধ্যে ইসলাম আসছে। অতএব যারা ঈদে মাজিউন নবী করে, ঈদে মিলাদুন নবী করে, নবীর জশ্ন জুলুস করে, নবীর আদর্শকে লালন করে, তারা কখনো জঙ্গলি হতে পারে না। তারা তৌহিদি জনতার নাম দিয়ে তারা মাজার ভাঙতে পারে না। তাদের থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করে এবং রাসুলুল্লাহ এই দুনিয়াতে শুভাগমন উপলক্ষে আল্লাহ পাক যেন গোটা বিশ্বের মধ্যে, বাংলাদেশের মধ্যে শান্তি বর্ষিত করেন।